আমাদের বাড়ির এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো শ্বশুর মশাইয়ের হাতে লাগানো। তো দেখো আম হয়েছে, একদম ছোট সাইজের না, মাঝামাঝি সাইজে চলে এসেছে। হয়তো এখান থেকে যাবার আগে ব্যাঙ্গালোরে আমগুলো অনেকটাই বড় হয়ে যাবে, কিছু আম নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ও খাচ্ছে না।
দেখো কত সাইজের হয়েছে, কোনোটা ছোট কোনোটা বড়, দারুণ লাগছিল। এই যে ওপরের দিকটা দেখতে পাচ্ছ, এই সাইডেও কত আম হয়েছে, আর রাস্তার দিকেও অনেকটা হয়েছে।
বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এই দেখো সকাল সকাল কি করছি, শাশুড়ি মা বড়ি বানিয়েছিল, তো সেটাই রোদে দিচ্ছি। অনেকগুলো কিন্তু বড়ি বানিয়েছে। মা, এটা কিসের বড়ি গো? কোন ডালের?
হ্যাঁ,
কোন ডালের বড়ি?
বিউলির ডাল,
পিউলি।
বিউলি বিউলি।
আচ্ছা, ভালো হয়েছে বড়িগুলো।
এখন রোদ যদি ভালো হতো তাহলে আরো ভালো হতো, খেতে কেমন লাগবে।
হ্যাঁ, রোদে দিয়ে আসলাম বড়িটা। দুদিন ধরে খুব অসুস্থ, জ্বর সর্দি কাশিতে ভুগছি। সবার প্রথমে হয়েছিল হানির বাবার, তারপরে হয়েছে হানির, তারপরে হয়েছে আমার। যার জন্য আমি কোনো রকমের ভ্লগ কিছুই শেয়ার করতে পারিনি, মানে কোনো কিছু করিনি, এত অসুস্থ। আজকেও জ্বর আর খুব কাশি, যার জন্য তাও করলাম, কারণ ভিডিও তো দিতে হয় না, নাহলে তো হবে না। তো চলো আজকে রান্নাবাড়ি কি করেছে মাসি দেখি। আমি এখনো ব্রেকফাস্ট করিনি, দেখি কি করেছে। এই দেখো মাসি কি রান্না করে গেছে। মার জন্য সম্ভবত ডিমের ঝোল করেছে, কারণ আমি তো ডিম খাবো না আর হানিও খাবে না, দুজনেরই ঠান্ডা লেগেছে। আর করেছে কোয়াশের তরকারি আর কাঁচা কলা আলুর ঝোল। হ্যাঁ, আদা দিয়ে চা বানিয়ে খাই, তারপরে রুটি খাবো। ওষুধ খেতে হবে ক্রোসিন, কারণ শরীরটা পুরো ম্যাচ ম্যাচ করছে। এতক্ষণ অনেক জ্বর ছিল, 101-এর মতো, খুব ঠান্ডা লেগে গেছে। তো আদা দিয়ে চা খেয়ে তারপরে অল্প একটু রুটি খাবো। আসলে না জ্বরের মুখে কোনো কিছুই ভালো লাগে না খেতে। তো যাই খেয়ে। না অত কচি, সে একটু বড় হয়েছে তো আমগুলো।
না। ওই তো রাস্তায় এখন চিনতে হয় যে গাড়ি এসে
হ্যাঁ, আমগুলো বড় হয়েছে, কিন্তু পড়ে যাচ্ছে কেন? এগুলো একটু বড়।
ওখানে পাথর রেখেছে না, ওইখানে উঠে বাচ্চারা ধরে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ও কি করছিস হানি? আজকে বৃষ্টি হতে পারে, ওয়েদারটা কেমন যেন হয়ে আছে।
এনেছো? এটা এনেছো?
কি হানি কি করছো আম দিয়ে?
আম তুলেছো? হ্যাঁ, তো একটু বৃষ্টি হলে থাকতো তাহলে।
এই বিস্কুটগুলো খুব টেস্টি। খাবা নাকি এই বিস্কুট? আমার বিস্কুটগুলো না খুব ভালো লাগে খেতে। আবার দরজার মধ্যে হাতা আটকে যায়।
এই যে আমার শাশুড়ি মা কাঁকড়া রান্না করবে, তো আমার বর বাজার থেকে নিয়ে এসেছে কাঁকড়া, একেবারে কেটে পরিষ্কার করে, তো এটাই করবে। এই দেখো মা মোবাইল দেখে দেখে রান্না করছে, মনে হয় youtube দেখে।
তো চলো মাছ ভাজা করে রেখে দিয়েছি। আমি আর আজকে কিচ্ছু করছি না, শাশুড়ি মাই করবেন, কারণ আমার জ্বর জ্বর লাগছে পুরো দমে, শীত করছে খুব, আর পাচ্ছি না, মা না করলো। তো এই যে থার্মোমিটার নিয়ে এসেছে, আমি এখন চেক করবো জ্বর কত। আর প্রচণ্ড কাশি না, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ফিরে আসবো, কারণ অসুস্থ শরীর নিয়ে না ব্লগ করতে একদমই ভালো লাগে না। তো আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই, ভালো থেকো, টাটা।